চাঁচল দু নম্বর ব্লকের ধানগাড়া বিষণপুর গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় প্রধান কাপের শুভ উদ্বোধন হল সোমবার। এই নকআউট ফুটবল টুর্নামেন্ট সাত দিন ধরে চলবে বলে জানা গিয়েছে। এই টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করবে বলে জানিয়েছেন আয়োজকেরা। এই টুর্নামেন্টের আয়োজনে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বিষণপুর উজ্জ্বল সংঘ। আগামী পয়লা ডিসেম্বর যে ফাইনাল অনুষ্ঠিত হবে, সেখানে প্রথম পুরস্কার হিসেবে নগদ এক লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে নগদ পঁচাত্তর হাজার টাকা তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান সঞ্জুরা বৈদ্য এবং মোশাররফ হোসেন। আজকে দুই দলের খেলা নিয়ে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়। ডিবি প্রধান হ্যান্ড ক্লাব ও মালদা যুব ভারতী ক্লাব উদ্বোধনী ম্যাচে লড়াই করে, জয়ী হয় মালদা যুব ভারতীয় ক্লাব। ম্যাচ শুরুর আগে দুই দলের খেলোয়াড়েরা জাতীয় সঙ্গীত গেয়ে খেলা আরম্ভ করে। তারা আরও জানিয়েছেন, এই ফুটবল টুর্নামেন্টের আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দুই দলের খেলা হবে রহমান ইন্ডিয়ান গ্যাস বনাম ভালমারা শান্তি ক্লাব।
আজকে ধানগাড়া বিষণপুর গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় সাত দিন সাত দিনব্যাপী আট দলীয় নটাকেও not out ওই ফুটবল প্রোগ্রাম করা হয়েছে। আজকে শুভ উদ্বোধন আজকে হলো। আজকে টিম ছিল প্রধান ডিবিবি প্রধান ফ্যান্স ক্লাব আর মালদা যুব ভারতী ক্লাব। এখন বর্তমানে তাদের খেলা চলছে। এখন প্রাইজ হচ্ছে ফার্স্ট।
কি বলবেন এই আহ, সাধারণ আহ, যুবকদেরকে কি বলবেন এই বিষয় নিয়ে, এই খেলা নিয়ে?
সাধারণ যুবক সবার সবারই উদ্যোগে খেলাটা হচ্ছে, খুবই ভালো ভালো আমাদের প্রোগ্রামটা হচ্ছে, খেলাটা সবারই সহযোগিতায় হচ্ছে। আমরা বিশাল লোক আমাদের সহযোগিতা দেখছে, জনগণ খুশি হয়েছে। এর আগামী দিনেও আরও ভালো ভালো খেলা আছে সামনে, তারাও আর ভালো হবে। আর পরবর্তীতে আরও প্রোগ্রাম খেলা যত দিনই হবে যেন ভালো করার চেষ্টা করবো আমরা, আমাদের সহযোগিতা সবসময় থাকবে।
আপনার নাম?
এম ডি মোশাররফ হোসেন।
আজকে ধানগাড়া গ্রাম পঞ্চায়েতে এসেছিলাম। এখানে খুব সুন্দর ফুটবল not out football আট দিন ব্যাপী খেলার আয়োজন করা হয়েছে, প্রধান কাপ। এখানে প্রত্যেকে উপস্থিত ছিলেন, আমাদের সহকারী সভাধিপতি থেকে শুরু করে মৎস্য কর্মাধ্যক্ষ আব্দুল হাই, আমাদের জেলা পরিষদ সদস্য শিউলি বেগম থেকে শুরু করে প্রধান বিডিও সাহেব প্রত্যেকে উপস্থিত ছিলেন। খুব সুন্দর উদ্যোগ, যেন এইরকম উদ্যোগ ওনাদের মধ্যে আর আর মানে সামনের বছরও যেন দেখা যায়। কেননা এখানে খুব উৎসাহিত হচ্ছে এখানকার এলাকার যে সকল ছোট ছোট বাচ্চারা রয়েছে, খুব আগ্রহী হচ্ছে, কেন পড়াশোনার পাশাপাশি খেলাধুলা খুব প্রয়োজন।
থেকে আমাদের আজকের এই যে সাত দিনব্যাপী টুর্নামেন্ট খেলা হচ্ছে, এখানে আমাদের সমস্ত সদস্য, আমাদের উপপ্রধান এবং আমাদের পঞ্চায়েতের সমস্ত সদস্যদের উদ্যোগ আছে, আমাদের জেলা পরিষদের আমাদের শিউলিদি ওনার উদ্যোগ আছে, ওনার প্রতিনিধি বাপিদা, সকলের উদ্যোগে এবং আমার অঞ্চলের সমস্ত জনগণ এখানে আছে, তাদের প্রত্যেকের উদ্যোগে ফরমাল আমাদের বিডিও স্যার, আইসি স্যার, সভাধিপতি, সভাধিপতি ম্যাম ম্যাম আছে, সবার উদ্যোগে আজ আমার যে একটা ভালো ফুটবল টুর্নামেন্ট খেলা হচ্ছে।
উদ্বোধনী ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করেছেন, মালদা।
আশা করছি আগামী দিনগুলোতেও আমরা এরকমভাবে একটা খেলার আয়োজন।
মাঠে এখানে আমাদের প্রধান কাপের আয়োজন করা হয়েছে। আট দিনব্যাপী একটি ফুটবল টুর্নামেন্ট করা হয়েছে। আমাদের সভাধিপতি ম্যাডাম আছেন জেলা পরিষদের, আমাদের মৎস্য কর্মাধ্যক্ষ চাঁচল টু বিডিও সাহেব এবং সমস্ত জনপ্রতিনিধি জেলা পরিষদ স্তর থেকে গ্রাম পঞ্চায়েত পর্যন্ত সকলে উপস্থিত আছেন এখানে। এবং খুব সুন্দরভাবে আজকে খেলার শুভ আরম্ভ হলো। আট দিনব্যাপী খেলা চলবে এবং অত্র এলাকা খেলাধুলার জন্য আগে থেকেই প্রচণ্ড আগ্রহী এবং প্রতি বছরই করে। তো আমরা আশা রাখবো যে এই চার দিনব্যাপী খেলাটি যেন খুব সুন্দরভাবে এখানে আয়োজিত হয়েছে এবং সেটা সম্পন্ন হয়, এটুকু আমরা আশা রাখবো।
আমাদের চাঁচল দুই নম্বর ব্লকের ধানগাড়া অঞ্চলে প্রধান কাপের শুভ উদ্বোধন হলো।
এবং আমরা দেখতে পাচ্ছি মাঠের মাঝখানে ধীরে ধীরে এগিয়ে আসছেন আমাদের আইসি চাঁচল পিএস মাননীয় শ্রী পূর্ণেন্দু কুমার কুণ্ডু মহাশয়।
আমাদের সম্মানীয় সভাধিপতি জেলা পরিষদ, সহকারী সভাধিপতি, বিডিও সাহেব থেকে শুরু করে এলাকার সকল জনপ্রতিনিধি এবং প্রশাসনিক কর্মকর্তারা সকলের উপস্থিতিতে এই খেলার শুভারম্ভ হয়েছে আজকে। এই খেলা এলাকার মানুষকে আনন্দ বিনোদন দিবে এই আশা রাখছি।
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন থানার আইসি মহাশয় পূর্ণেন্দু কুণ্ডু মহাশয়, ওনাকে আমাদের ধানগাড়া বিশালপুর উজ্জ্বল সংঘের পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই মহান।
আগামী দিনে এই খেলা আরো বড় হোক, এই শুভকামনা রইল। এই খেলাকে কেন্দ্র করে চাঁচল দুই নম্বর ব্লক এলাকার প্রচুর সাধারণ মানুষ এই এলাকায় আসেন, মাঠে আসেন, খেলা উপভোগ করেন। সকলের সহযোগিতা নিয়ে এই খেলা হচ্ছে। এই খেলার শুভকামনা করছি।
এই সাক্ষাৎকার আজকে ধানগাড়া ফুটবল মাঠে এসেছি আমরা। একটা খেলা আছে, সেই খেলাটার উদ্বোধনী অনুষ্ঠান আছে। সেখানে আরও বিডিও সাহেব আছেন, সহকারী সভাধিপতি সাহেব, জেলা পরিষদের মেম্বাররা রয়েছেন, প্রধান সাহেব রয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি সবাই আছেন, সভাধিপতি, হ্যাঁ সভাধিপতি ম্যাডামও আছেন। ও ম্যাডামকে দেখতে পাইনি, সভাধিপতি ম্যাডামও। সবাই আমরা আজকে এসেছি, বেশ ভালো লাগছে, দিনটাও ভালো আছে, আমরা এটা এনজয় করবো আর কি।